বানি ইসরাইলে একজন ব্যক্তি পাঁচশো বছর ইবাদতে লিপ্ত। কয় বছর? সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের জিন্দিগি কতদিন? কথা বলেন। সর্বোচ্চ একশো বছর, তাই না? সর্বোচ্চ, হ্যাঁ, আচ্ছা সত্তর বছর ধরেন। সে সেই ব্যক্তি পাঁচশো বছর আল্লাহর ইবাদতে মাশগুল আছেন, তারপরও সে ইবাদত করতেছে। বিশাল একটা সাগর, সাগরের মাঝখানে একটা পাহাড়, এই পাহাড় অনেক উঁচু, সেই উঁচুতে তিনি ইবাদতে মাশগুল। সুবহানাল্লাহ পড়েন। সেই পাহাড়ে তিনি ইবাদত করেন, কিন্তু পাহাড়ে সাগরের পানিগুলো কি নোনা পানি না? সেই পানি খেলে মানুষ কি অসুস্থ হয়ে যায় না? সেই পানি তো স্বাদও লাগে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য ব্যবস্থা করেছেন রিজিকের। সুবহানাল্লাহ পড়েন। রাত্রিবেলা এবং সকালবেলা তিনি দুবার পাহাড় থেকে নামতেন নিচে, সেখানে আল্লাহ তাআলা একটা ডালিম গাছের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। টসটসা পাকা ডালিম সেখানে আল্লাহ ব্যবস্থা করেছেন, তিনি সেখান থেকে ডালিম খান, আর পাথরের নিচেই তিনি মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই বান্দার জন্য আল্লাহ সুবহানাহু তিনি সেখান থেকে খান, প্রাণ করেন, আবার যে তিনি ইবাদতে মশগুল হন। তার একটাই চাওয়া, আল্লাহ পাঁচশো বছর তোমার ইবাদত করেছি, তুমি আমাকে সিজদারত অবস্থায়, অর্থাৎ তোমার কুদরতে পায় সেজদা, অর্থাৎ তোমার প্রশংসা করানোর অবস্থায় আমাকে তুমি কি করবা? মৃত্যু দান করবা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে তার সেই দোয়াটাকে কি করলেন? কবুল করে নিলেন। কিছুদিন পরে সেই ব্যক্তির মৃত্যু হলো। বিশ্বনবী বলেছেন সেই ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, যা বান্দা, আমি তোকে দয়া করে, মায়া করে, করুণা করে তোকে আমি জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু সেই ব্যক্তি আল্লাহকে বলতেছেন, না, আমি তোমার দয়া নিয়ে জান্নাতে যাব না, তোমার করুণা নিয়ে আমি জান্নাতে যাব না, কারণ আমি আমার আমলের বিনিময়ে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ পড়েন। সে ব্যক্তি বলতেছে, আমি পাঁচশো বছর তোমার ইবাদত করেছি, তোমার বন্দিগি করেছি, দাসত্ব করেছি, তোমার প্রশংসা করেছি, অতএব আমি কেন তোমার দয়া নিয়ে যাব? আমার আমলের বিনিময়ে আমি যে ইনকাম করেছি পৃথিবীতে থাকাকালীন, যে সম্পদটা অর্জন করেছি, অর্থাৎ নেকি, আমি সেই নেকি দ্বারা জান্নাতে যেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ঠিক আছে বান্দা, তাহলে আমি তোকে যে রহমত দিয়েছি, তোকে যে রহমত দিয়েছি, তোকে আমি না চাইতে যে জিনিসগুলো দিয়েছি, তুই তোর আমলের বিনিময়ে জান্নাতে যেতে চাস, ঠিক আছে, আমি শুধুমাত্র তোকে দুইটা চোখই দান করি নাই, দুইটা হাত দিয়েছি, পা দিয়েছি, কান দিয়েছি, এসব কিছুর বিনিময়ে আমি চাই না, শুধুমাত্র তোর দুইটা চোখের একটা চোখ এক পাল্লায় তুলে দে, আর তোর পাঁচশো বছর জিন্দিগির যে ইবাদত সেটা এক পাল্লায় তুলে দে। সুবহানাল্লাহ পড়ি।
বিশ্বনবী বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতারা তার একটা চোখকে এক পাল্লায় রাখবে আর তার পাঁচশো বছর জিন্দিগির আমলকে এক পাল্লায় রাখবে। দেখা যাবে তার পাঁচশো বছর জিন্দিগির চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে একটা চোখ দান করেছেন সেই চোখের মূল্যই বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে একটু চিন্তা করে দেখেন, এখানে বিশ্বনবী বলছেন সাহাবীদেরকে যে তোমরা সবসময় পড়বা, আল্লাহর কাছে চাইবা যে আল্লাহ কিয়ামতের দিন আমার আমলটাকে তুমি ডান হাতে দিও এবং আমার হিসাবটাকে তুমি কি সহজ করে দিও, এবং বিশেষ করে বিনা হিসাবে তুমি কি করো, জান্নাত দান করো। সুবহানাল্লাহ পড়ো। কারণ কেউ হিসাব দিয়ে কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবে না। দেখেন এই ব্যক্তি পাঁচশো বছর ইবাদত করেছে, তাই না? পাঁচশো বছর ইবাদত করেছে, কোনো একটা পরনারীকে দেখে নাই, কোনো বন্ধু বান্ধব বান্ধবের সাথে লিপ্ত হয়ে কোনো রকমের খারাপ কাজ করে নাই, সেখানে তিনি একাই ছিল। পাঁচশো বছর তিনি আল্লাহর ইবাদতে মশগুল প্রতিনিয়তে, শুধু পেশাব পায়খানা বাদ দিয়ে তিনি সবসময় এই কাজই করেছেন। তারপরেও তার সব আমল তুলে দেওয়ার পরেও ওই ব্যক্তি আল্লাহ যে নিয়ামত দান করেছেন একটা চোখের সমতুল্য হয় নাই। আর আল্লাহ যে প্রত্যেক দিন আল্লাহ বলতেছেন, বান্দা তোকে আমি প্রত্যেক দিন কি করেছি, তোর জন্য বিশাল সাগরের মাঝখানে ইবাদতের ব্যবস্থা করেছি, আবার টসটসা ডালিম তোর জন্য ব্যবস্থা করেছি রিজিক হিসাবে, আবার বিশাল সাগরের লোনা পানির ভিতর থেকে আমি আল্লাহ তাআলা তোকে খাওয়ার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ি। এগুলো তো সামান্য নিয়ামত। তোকে আমি হায়াত দান করেছি, তোকে চোখ দিয়েছি, কান দিয়েছি, চোখ দিয়েছি, আবার প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে যে নিঃশ্বাস নিচ্ছিস, এই যে আমি তোকে দান করেছি, এগুলোর যদি হিসাব চাই, বিনিময় চাই, দিতে পারবি? কি দিতে পারবেন? আমরা দিতে পারবো? আমার ভাইরা, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, এই কারণে কিয়ামতের দিন কেউ আল্লাহ তাআলার দয়া ছাড়া, রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও যেতে পারবেন না? বিশ্বনবী বললেন, না জানা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। তাহলে আমাদের মতো সলিমুদ্দিন কলিমুদ্দির কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন।